যারা এখানে স্টপ লস লাগাইছে, এদের স্টপ লস হিট করে কিন্তু মার্কেট উপর দিকে গেছে, দেখতে পাচ্ছেন। রিটেলার ট্রেডার, যারা নিউ ট্রেডার, তারা চিন্তা করবে এখান থেকে মার্কেট নিচে যাবে। সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা অবশ্যই জানি।
সালাম আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো liquidity sweep কি? আপনারা এই নামটা হয়তোবা অনেকেই শুনেছেন, ট্রেডিং যারা করেন অবশ্যই তারা জানেন, হয়তোবা অনেকে জানেন, অনেকে হয়তোবা জানেন না এই জিনিসটা কি। liquidity sweep আসলে ট্রেডিং করার জন্য অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। তো এটা যারা জানেন না তারা ট্রেডিংয়ে তেমন একটা ভালো কিছু করতে পারবেন না। তো আজকে আমরা শিখবো liquidity sweep কি এবং এটা কিভাবে কাজ করে। তো চলুন আমরা চার্ট অ্যানালাইজ করি।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি, বন্ধুরা আমরা এখন আছি গোল্ডের মার্কেটে, 5 মিনিটের ক্যান্ডেল এটা। এখানে আমরা দেখতে পাবো এই যে সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা অবশ্যই জানি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা মার্ক করি হরিজন্টাল লাইন নেই, এই যে এই জায়গায় একটা মার্ক করলাম। আমরা জানি এটা একটি সাপোর্ট লেভেল। সাপোর্ট লেভেলের এই যে দেখতেছেন মার্কেট আপে গেল, আপে গিয়ে আবার রেজিস্ট্যান্স খেতে খেতে এখানে আসলো, এ পর্যন্ত আসলো। এরপর মার্কেট আবার উপর দিকে ওঠার চেষ্টা করলো, পরে দেখতেছেন আবার রেজিস্ট্যান্স খেতে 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 এই যে সাপোর্ট লেভেল যেটা দেখতেছেন ওটা ব্রেক করে, এই যে ক্যান্ডেলটা দেখতেছেন এগুলা, এই দুইটা ক্যান্ডেল এটা ব্রেক করে যারা এখানে স্টপ লস লাগাইছে এদের স্টপ লস হিট করে কিন্তু মার্কেট উপর দিকে গেছে, দেখতে পাচ্ছেন কন্টিনিউ উপরের দিকে যাইতেছে, যাইছে, দেখতেছেন এটা। তো আমরা যদি আরেকটা দেখি, ওয়েট করুন, আচ্ছা এটা এই যে দেখতেছেন এখানে একটা সাপোর্ট লেভেল আছে, এই যে এখানে এটা একটি সাপোর্ট লেভেল। মার্কেট কিন্তু এই যে সাপোর্ট লেভেলটা কিন্তু প্রিভিয়াস সাপোর্ট লেভেল ব্রেক করে নিচে গেছে, নিচে গিয়ে তারপর আবার এই যে কন্টিনিউ উপরের দিকে ট্রেন্ড কন্টিনিউ করেছে, দেখতে পাচ্ছেন। এটা লিকুইডিটির মেইন হলো যে আপনার এই যে এই কি বলে এটাকে, যে সাপোর্ট লেভেল ব্রেক করে আপনাকে যারা যে রিটেলার ট্রেডার, যারা নিউ ট্রেডার, তারা চিন্তা করবে এখান থেকে মার্কেট নিচে যাবে, কিন্তু মার্কেট নিচে যায় নাই, মার্কেট আপ ট্রেন্ডে চলে গেছে, আপে চলে গেছে। ওইটাই হলো liquidity sweep. এই যে এইগুলো দেখতেছেন এখানে মার্কেটে ইয়ে খাইছে, রিজেকশন খাইছে, এটাই হলো আসলে liquidity sweep. তো যারা জানেন না তারা তো জানেন না, যারা জানেন তারা তো জানেন, জানেন না যারা তারা তাদের জন্য এই যে ভিডিওটা আসলে করা। তো এই হলো, এই যে এখানে আরেকটা দেখতেছেন liquidity sweep, এই যে এটা একটি সাপোর্ট লেভেল, এটা ব্রেক করে মার্কেট এই যে নিচে আসছে, আসার পরে কন্টিনিউ আবার উপরের দিকে ট্রেন্ড ফলো করেছে মার্কেট। এটাই হলো, এই যে এখানে দেখতেছেন এই যে সাপোর্ট লেভেল ব্রেক করে এই যে মার্কেট যে ফেক মুভমেন্ট যেটা দেখায়, স্টপ লস হিট করায় রিটেলার ট্রেডার যারা তাদের, ওটাই আসলে liquidity sweep. তো আমরা আসলে যদি আরো দেখি, মার্কেটের মেইন ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু লিকুইডিটি। লিকুইডিটি যারা বুঝেন না তারা কিন্তু প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। প্রফিটেবল ট্রেডার হতে হলে আপনাকে অবশ্যই ট্রেন্ড ফলো করতে হবে, লিকুইডিটি বুঝতে হবে, সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতে হবে। এগুলো যদি না বুঝেন তাহলে আপনি মার্কেট থেকে কিছু করতে পারবেন না। অবশ্যই ট্রেডিং করার আগে আপনাকে শিখতে হবে, শিখে ট্রেডিং এ আসতে হবে, এটা ছাড়া আপনি ভালো কিছু করতে পারবেন না। যাই হোক, আমরা যদি এখন এই যে লাইভ, এটা কিন্তু লাইভ ট্রেডিং এর চার্ট, তো দেখতে পাচ্ছেন এখানে একটি সাপোর্ট লেভেল আছে।
তো বন্ধুরা, বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।